আসসালামু আলাইকুম প্রিয় HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে তাপগতিবিদ্যার খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক আলোচনা করব, যেগুলা MCQ এবং সিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই চেষ্টা করবা ক্লাসটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত করার জন্য, এবং আমার বিশ্বাস এই ক্লাস তুমি করলে অনেক নতুন কিছু জানতে পারবা, যেগুলো ইনশাআল্লাহ তোমার এক্সামে মার্কস ইনক্রিজ করতে অনেক অনেক হেল্প করবে। তো সবাই চেষ্টা করবা একটু ক্লাসটা বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার, তাহলে তারাও উপকৃত হবে ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। তো দেখো একটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি কত তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট সমান হয় এবং কত তাপমাত্রায় ফারেনহাইট এবং কেলভিন সমান হয় আর কি। সো এটা যদি মনে করো তোমার MCQ তে আসে, তুমি এখন কি করে বের করবা, তোমার কি এত টাইম আছে? সো এইটা তুমি যদি করে বের করো তাহলেও যে মানটা আসবে, তুমি যদি এটা মুখস্থ করে যাও তাহলেও কিন্তু সেম জিনিসই আসবে আর কি। সো এই দুইটা MCQ বেশিরভাগ আসে, কোনো সময় জানতে চায় হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইটে কত, অনেক সময় জানতে চায় ফারেনহাইট এবং কেলভিনে কত আর কি। সো আমরা এখানে একটা জিনিস মাথায় রাখবো, সেটা কি, সবাই আমার সাথে সাথে যারা দেখতেছো ভিডিওটা আমার সাথে সাথে একটু কমেন্ট করে ফেলবা, বা যখন ভিডিওটা দেখতেছো একটু কমেন্ট করে ফেলবা। সেটা হচ্ছে ভাই সোফা, ঠিক আছে, মনে রাখবা ভাইয়া সোফা হচ্ছে কত মাইনাস চল্লিশ, ঠিক আছে, সোফা মাইনাস চল্লিশ আর কি। তো সোফা হচ্ছে মাইনাস চল্লিশ, এটা আমরা মাথায় রাখবো। এরপরে মনে করো এই যে আমি হচ্ছে মনে করো তুমি পরীক্ষা দিতে গেছো বা সামথিং এরকম, আমি মনে করো বাইরে গেছি আর কি। তো বাইরে যাওয়ার পর আমি একটা হোটেলে রুম বুক করবো আর কি। তো আমি বললো যে কয় নাম্বার রুম ফাঁকা আছে আর কি। তো সে আমাকে বললো কি যে পাঁচশো চুয়াত্তর নাম্বার রুমটা ফাঁকা আছে, আপনি পাঁচশো চুয়াত্তর নাম্বার রুমে যান। তাহলে মনে রাখবা ফাঁকা ছিল ভাই কত নাম্বার রুমটা, পাঁচশো চুয়াত্তর নাম্বার রুম, ঠিক আছে। সবাই আমার সাথে মানটা একটু কমেন্ট করবা, পাঁচশো চুয়াত্তর, ঠিক আছে, পাঁচশো চুয়াত্তর নাম্বার রুমটা কিন্তু ফাঁকা ছিল। কত নাম্বার রুম ফাঁকা ছিল? পাঁচশো চুয়াত্তর নাম্বার রুম ফাঁকা আর কি। বা তুমি মনে করো যে নকল করতে যে বা কারোটা দেখতে যে ধরা খাইছো, তোমাকে একটা ফাঁকা রুমে পাঠিয়ে দিছে, রুম নাম্বার ছিল পাঁচশো চুয়াত্তর নাম্বার রুম, ঠিক আছে। তাহলে সোফা মনে রাখবা মাইনাস চল্লিশ আর ফাঁকা মনে রাখবা কত পাঁচশো চুয়াত্তর। সবাই একটু মান দুইটা কমেন্ট করে ফেলবা। তো হ্যাঁ সোফা মাইনাস চল্লিশে কি হলো, সেলসিয়াস আর ফারেনহাইট, সেলসিয়াস এবং ফারেনহাইট সমান দেখায় কত তাপমাত্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। আর ফারেনহাইট আর ফাঁকা, ফারেনহাইট আর কত কি কেলভিন, ফারেনহাইট আর কেলভিন সেম পার্ট দেখায় কত ডিগ্রি সেলসিয়াস মাইনাস সরি কত ডিগ্রি ফারেনহাইট, একটা হচ্ছে পাঁচশো চুয়াত্তর ডিগ্রি ফারেনহাইট বা পাঁচশো চুয়াত্তর কি বলতো কেলভিন, এটা হচ্ছে ফাঁকা ফারেনহাইট এবং কেলভিন। তাহলে ফারেনহাইট এবং কেলভিনের ক্ষেত্রে কত পাঁচশো চুয়াত্তর, আর সেলসিয়াস এবং ফারেনহাইটের ক্ষেত্রে কত মাইনাস চল্লিশ। ওকে, সো এই দুইটা মান, এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাইনাস চল্লিশ আর কিন্তু প্লাস পাঁচশো চুয়াত্তর, এই জিনিসটা মাথায় রাখবে আর কি। ওকে, সো এই MCQ টা আমাদের তাহলে হয়ে গেল। এখন আসি ভাইয়া তাপগতিবিদ্যা যে প্রথম সূত্রটা আছে, এটা আমরা অনেকেই একটু প্যাচ লেগে যায় বা অনেকে পাই না আর কি। সো এটা কিন্তু মনে রাখা কিন্তু খুবই সহজ। দেখো তোমাকে বলা হয়েছে যে মনে করো একটা সিস্টেমে তুমি হচ্ছে কি দিছো বলো তো, আমি তোমাকে যদি একটু দেখাই, একটা সিস্টেমে মনে করো তুমি তাপ দিচ্ছ, ঠিক আছে, একটা সিস্টেমে মনে করো তুমি তাপ দিচ্ছ, তো এই তাপ যেটা দিচ্ছ এটা কি হবে বলো তো, এটা ফার্স্টে মনে করো তোমাকে তাপ দিচ্ছে, মনে করো তোমাকে কেউ একটা তাপ দিচ্ছে, তোমার কি হয় ফার্স্ট আগে তুমি মনে করো আগে অভ্যন্তরীণ শক্তিটা বাড়ে, দেখো তোমার দেহের তাপমাত্রা কিন্তু বাড়তেছে তাই না, তোমাকে যখন একটা তাপ দিচ্ছে বা মনে করো তোমার কিছু একটা তাপ লাগলো আর কি, সো ফার্স্টে অভ্যন্তরীণ শক্তি যেটা আছে সেটা বৃদ্ধি পায়, ঠিক আছে। এরপরে কি হয়, তোমার মনে হলো না এখন আমার দৌড় দিতে হবে, আমার এই যে পিছনে মনে করো আগুন লাগছে বা সামথিং লাগছে, এখন আমার কি করতে হবে বলো তো, কাজ করতে হবে বা দৌড় দিতে হবে আর কি। সো এই সূত্রটা ওয়ান কাইন্ড অফ সেমই, যে একটা জিনিসের সিস্টেমে তুমি তাপ দিছো, এই যে তাপটা দিছো এই তাপটা কি কি কাজে ব্যয় হচ্ছে, ফার্স্ট অফ অল তার অভ্যন্তরীণ শক্তি, ওই যে ফার্স্ট উষ্ণতা বাড়াবে, দেন কি করবে বলো তো, এটা এই যে তার ওই উষ্ণতা যে একটা কেউ রিয়াক্ট করবে বা একটা কাজ করবে আর কি, সেই কাজটা কি হবে বলো তো ডি ডাব্লিউ হবে আর কি। সো এটা কিন্তু খুবই সহজ সূত্র, ডি কিউ ইকুয়াল টু কি ডিইউ প্লাস ডিডাব্লিউ, মানে কিছু শক্তি ব্যয় হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে এবং কিছু শক্তি কিসে বলতো কাজে ব্যয় হচ্ছে আর কি। দুইটা যোগ করলে তুমি কি পাবা, ওই যে শক্তিটা তুমি দিচ্ছিলা। সো মনে রাখা কিন্তু খুবই সহজ। এখন তোমার যেটা প্যাচ লাগে আর কি, যে সমুষ্ণর ক্ষেত্রে কি হবে, রুদ্ধতাপীয় ক্ষেত্রে কি হবে, এই জিনিসটাই তো প্যাচ লাগে, তাই না? সো দেখো সম উষ্ণ, ঠিক আছে, সম উষ্ণ, সম উষ্ণ মানে কি বলতো, তোমার তাপমাত্রা কি সব জায়গায় সমান। সম উষ্ণ মানে কি সব জায়গায় তোমার তাপমাত্রা কি সমান। তো সম উষ্ণের ক্ষেত্রে যেহেতু তাপমাত্রা সব জায়গায় সমান, তাহলে ডিইউ কি হবে বলতো, ডিইউ সব সময় কি হবে বলতো, জিরো হবে। কারণ কি অভ্যন্তরীণ মানে তাপমাত্রা যেহেতু সমান, তাহলে আমরা একটা ফর্মুলা জানি ডিইউ ইকুয়াল টু কি বলতো, N C V D T. N du equal to কি, এন সিভি ডিটি। সো এখানে দেখো ডিটি মানে কি বলতো, এখানে যেহেতু সম উষ্ণ মানে সব জায়গা উষ্ণতা সমান, মানে তাপমাত্রা সব জায়গা সমান, মনে করো বাংলাদেশের তাপমাত্রাও যা, তোমার হচ্ছে আমেরিকার তাপমাত্রাও তা, তো সব জায়গার কি উষ্ণতা কি সমান না, বা তাপমাত্রা কি সব জায়গায় সমান না? তার মানে ডিটি কি হবে, পরিবর্তনটা কি হবে, জিরো হবে না? তাপমাত্রা যেহেতু সব জায়গায় সমান হয় তাহলে ডিটি কি হবে, জিরো হবে। আর ডিটি যদি জিরো হয়ে যায় তার মানে কি ডিইউ জিরো হয়ে যাচ্ছে। তাহলে সূত্রটা আমার কি দাঁড়াচ্ছে বলতো, ডিকিউ ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে, ডি ডাব্লিউ। এটা হচ্ছে কিসের ক্ষেত্রে, সমউষ্ণর ক্ষেত্রে। ওকে, এটা আমরা বুঝলাম। সেকেন্ড আসি রুদ্ধতাপীয় ক্ষেত্রে। দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি দেখো যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু কোনো কি হয় না বলতো, তাপের আদান প্রদান হয় না আর কি। সো তাপের যেহেতু আদান প্রদান হয় না, তাহলে ডিকিউ কি হবে, জিরো হবে। তাহলে আমার ফর্মুলা কি দাঁড়াচ্ছে, ডিইউ ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে বলতো, minus D W. Okay, D equal to কি দাঁড়াচ্ছে, মাইনাস ডিডব্লিউ। এখন হচ্ছে কাহিনী আছে এখানে, সেটা হচ্ছে একটা রুদ্ধতাপীয় সংকোচন আর একটা ব্যাপার আছে কি রুদ্ধতাপীয় প্রসারণ আর কি। সো দেখো রুদ্ধতাপীয় সংকোচন আর একটা কি বলতো রুদ্ধতাপীয় প্রসারণ। এখন আমরা জানি যে সংকোচনে কি হয়, যে আগে যে আয়তনটা ছিল তার থেকে কি হয় কমানো হয়, আর প্রসারণের ক্ষেত্রে কি হয় তোমার যে আয়তনটা আছে তার থেকে কি হবে বাড়ানো হবে আর কি, ঠিক আছে। তাহলে সংকোচনে কে বড়, সংকোচন হচ্ছে আগের আয়তনটা বড়, মানে ভি ওয়ান গ্রেটার দেন কি বলতো ভি টু। আর প্রসারণের ক্ষেত্রে কে বড় হয়েছে, পরের আয়তনটা বড় হয়েছে, মানে প্রসারণ যেহেতু করা হয়েছে বা প্রসারিত করা হয়েছে, ভি টু গ্রেটার দেন কি ভি ওয়ান। এখন আমরা যে ফর্মুলা জানি ডি ডাব্লিউ ইকুয়াল টু কি বলতো মাইনাস পি ডেল ভি, ঠিক আছে, মাইনাস পি ডেল ভি, ঠিক আছে, মাইনাস পি ডেল ভি, এটা হচ্ছে আমাদের ফর্মুলা দাঁড়াইলো আর কি। এখন ডেল ভির মান দেখো, এখন আমি যদি দেখি এক্ষেত্রে আমার ডেল ভির মানটা কি আসবে বলতো, এক্ষেত্রে আমার ডেল ভির মানটা কি আসবে, এক্ষেত্রে যেহেতু বলো আমরা আমার ডেল ভি ইকুয়াল টু কি V two minus V one না ডেল ভি ইকুয়াল টু কি V two minus V one. So এক্ষেত্রে যেহেতু ভাই কে বড়, ভি ওয়ান বড়, তার মানে কি আমি ছোটটা থেকে কি করতেছি বড়টা বিয়োগ দিচ্ছি, তার মানে এখানে মানটা কি আসবে ডেল ভির মানটা আসবে কি বলতো মাইনাস। আর প্রসারণের ক্ষেত্রে ডেল ভির মানটা কি আসবে বলতো, প্রসারণের ক্ষেত্রে ডেল ভির মানটা আসবে কি প্লাস আসবে আর কি, ওকে প্লাস আসবে। সো এখন আমি দেখি তাহলে আমার সূত্রে কি দাঁড়াচ্ছে, তাহলে ডিডব্লিউ ইকুয়াল টু কি আসতেছে দেখো তো, ডিডব্লিউ ইকুয়াল টু কি আসতেছে, তাহলে ডিডব্লিউ ইকুয়াল টু এখানে কি হবে, যেহেতু এখানে মাইনাস আছে এবং তুমি ডেল ভির মানও পাইছো মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে সংকোচনের ক্ষেত্রে কি হবে বলতো প্লাস পি ডেল ভি, ঠিক আছে, সংকোচনের ক্ষেত্রে কি হবে প্লাস পি ডেল ভি।
আর যেহেতু আর প্রসারণের ক্ষেত্রে কি হবে, এখানে তুমি প্লাস বের করছো আর প্লাস মাইনাস কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে প্রসারণের ক্ষেত্রে কি হয়ে যাবে, ডিডব্লিউ ইকুয়াল টু তোমার হচ্ছে এখানে মাইনাস পি ডেল ভি, কি হয়ে যাবে মাইনাস পি ডেল ভি। এটা হচ্ছে কিসের ফর্মুলা, একটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে ডিডব্লিউ ইকুয়াল টু কি পি ডেল ভি, সংকোচনের ক্ষেত্রে হচ্ছে প্লাস আর প্রসারণের ক্ষেত্রে কি বলতো মাইনাস। এই জিনিসটা মাথায় রাখবা, প্রসারণের ক্ষেত্রে মাইনাস আর সংকোচনের ক্ষেত্রে কি প্লাস। ওকে, সংকোচনের ক্ষেত্রে প্লাস। এটা তুমি এভাবে মনে রাখতে পারো যে সংকুচিত করতেছো, ঠিক আছে, সংকুচিত করতেছো, সংকুচিত করতে গেলে দেখবা যে উষ্ণতা কি হয় বলতো বৃদ্ধি পায়, সংকুচিত করলে কি হয় উষ্ণতাটা বৃদ্ধি পায়, এই জন্য ডিডব্লিউ কি প্লাস, আর প্রসারণের ক্ষেত্রে কি হবে মাইনাস, ঠিক আছে, একটা মাথায় রাখলেই হবে আর কি। তাহলে খুব সহজে কিন্তু আমরা রুদ্ধতাপীয়টাও মনে রাখতে পারলাম। এরপর আসি সম আয়তন। তো সম আয়তনের ক্ষেত্রে আমরা আগে সূত্রটা লিখি, ডিকিউ ইকুয়াল টু কি D U plus D W. So D W equal to কি P del V. So P del V যেহেতু সম আয়তন, পি ডেল ভি যেহেতু ডেল ভিটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে কি পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, তাহলে ডিকিউ ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে বলতো ডিইউ, মানে তুমি যেই তাপটাই দিচ্ছ সেটাই কি অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে কাজে লাগতেছে, কোনো আয়তনের পরিবর্তনে মানে বা তোমার হচ্ছে কাজের ক্ষেত্রে কিন্তু কোনো শক্তি ব্যয় হচ্ছে না, মানে সম্পূর্ণ শক্তিটাই অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে ব্যবহৃত হচ্ছে। এখন আমরা এই টপিকটা মোটামুটি বুঝছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কি এই যে সাইনটা কখন প্লাস কখন মাইনাস, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই প্যাচ লাগাই দিই। সো দেখো এটা আমি তোমাদের খুব সহজে মনে রাখাই দিব। ফার্স্ট অফ অল দেখো ডিকিউ কখন প্লাস হবে, ডিইউ কখন প্লাস হবে, ডিডব্লিউ কখন প্লাস হবে, এই জিনিসটা তোমরা অনেকেই কি হয়ে যায় বলো তো প্যাচ লেগে যায় আর কি। ওকে, সো আশা করি এখন আর প্যাচ লাগবে না। তো দেখো ডিকিউ, ডিকিউটা কি বলতো অভ্যন্তরীণ শক্তি না, সরি ডিকিউটা কি বলতো তোমাকে যে তাপ দেওয়া হচ্ছে সেটা না। সো দেখো এখানে দেখো সিস্টেমে তাপ সরবরাহ করা হচ্ছে, মানে তুমি মনে করো একটা সিস্টেম তোমাকে তাপ সরবরাহ করা হচ্ছে, তার মানে কি এটা কি প্লাস না, তাপ সরবরাহ করতেছি, তার মানে কি হবে প্লাস হবে আর কি। এখন মনে করো সিস্টেম তাপ হারাইছে, তুমি সিম্পলি চিন্তা করো সিস্টেম তাপ পাইছে তার মানে কি প্লাস, তাপ পাইছে আমি তাপ পাওয়া মানে তো ভালো, তাহলে প্লাস। সিস্টেম তাপ হারাইছে তার মানে কি হবে বলতো মাইনাস, সহজ জিনিস। সিস্টেম তাপ পেলে প্লাস, সিস্টেম তাপ হারালে সিস্টেম দিয়ে চিন্তা করতে হবে সবসময়, সিস্টেম তাপ পাইছে প্লাস, সিস্টেম তাপ হারাইছে মাইনাস। ওকে, ডিকিউর হিসাবটা গেল। এবার আসি ডিইউ, ঠিক আছে, সিস্টেমের কি হয়েছে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইছে, তার মানে কি পজিটিভ বোঝাচ্ছে, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাওয়া মানে তো ভালো, তাহলে কি হবে প্লাস হবে আর কি। এবার সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি হ্রাস পেলে তাহলে কি হবে, সিস্টেমের যে শক্তি ছিল সেটা কি হয়ে গেছে হ্রাস পেয়ে গেছে, সবসময় সিস্টেম দিয়ে চিন্তা করবা, তাহলে এই জন্য কি হবে মাইনাস হবে আর কি। এই দুটো টার্ম আমরা বুঝলাম। এখন ডিডব্লিউ দেখো সিস্টেম, সিস্টেম কি করতেছে কাজ করতেছে, সিস্টেম নিজে নিজে কাজ করতেছে, কাজ করা কি ভালো নাকি খারাপ? তুমি যদি সারাদিন শুয়ে বসে থাকো এটা কি ভালো নাকি খারাপ? এটা কি খারাপ না? তো তুমি যদি কাজ করো তাহলে কি এটা ভালো? তাহলে সিস্টেম যখন কাজ করবে, সিস্টেম কর্তৃক কাজ সম্পাদিত হলে, সিস্টেম কর্তৃক কাজ সম্পাদিত হলে কি হবে পজিটিভ। এবং এখন যদি বলে সিস্টেমের ওপর, ঠিক আছে, তোমার ওপর কেউ কাজ করতেছে, তুমি কাজ করতেছো না, তুমি মানুষের দিয়ে খাটাচ্ছ বা তুমি হচ্ছে তোমার কাজ মনে করো তোমার বন্ধুদের দিয়ে করাচ্ছ বা তুমি অন্যটা দেখে লিখতেছো, তুমি নিজে কিছু করতেছো না আর কি। সো এরকম যদি ব্যাপারটা হয় সিস্টেমের ওপর কাজ সম্পাদিত বা সিস্টেম নিজে কাজ করতেছে না, তখন সেটাকে কি হবে নেগেটিভ হবে আর কি। ওকে, সো আমি ওভারঅল একবার রিভিউ করে দিই।
ডিকিউ মানে কি? ডিকিউ হচ্ছে কি তাপ, ঠিক আছে? তো সিস্টেমে তাপ সরবরাহ করা হলে মানে পজিটিভ, সিস্টেমে আমি তাপ পাচ্ছি, তার মানে পজিটিভ, তার মানে এটা ডিকিউ প্লাস হবে। সিস্টেমে এখন কি হয়েছে? তাপ হারাচ্ছে, তার মানে কি সিস্টেম তাপ হারাচ্ছে মানে নেগেটিভ। ওকে, শেষ। ডিইউ মানে কি অভ্যন্তরীণ শক্তি। এখন অভ্যন্তরীণ শক্তি যদি বাড়ে, সিস্টেমে অভ্যন্তরীণ শক্তি বাড়তেছে, সেটা কি ভালো জিনিস? সিস্টেমের শক্তি বাড়তেছে, তার মানে পজিটিভ। এরপর হচ্ছে সিস্টেম কি হচ্ছে? অভ্যন্তরীণ শক্তি হ্রাস পাচ্ছে, মানে তোমার যে শক্তিটা, সিস্টেমের যে শক্তিটা সেটা কমে যাচ্ছে, তার মানে কি এটা খারাপ বোঝাচ্ছে, তার মানে কি নেগেটিভ হবে। Okay fine. System কাজ করতেছে, নিজে নিজে কাজ করতেছে, ওকে, সিস্টেম কাজ করা মানে ভালো, মানে তুমি কাজ করতেছো জিনিসটা ভালো, ঠিক আছে, তুমি কারো আশায় বসে নাই, তার মানে কি পজিটিভ। তুমি হচ্ছে তোমার উপর কেউ কাজ করতেছে বা তোমার উপর কেউ কর্তৃত্ব করতেছে বা তুমি কাজ করতেছো না, তাহলে কি হবে? নেগেটিভ হবে আর কি। ওকে, সো এই জিনিসটা আশা করি তোমাদের সবার ক্লিয়ার। এবং বাকি আর একটা পার্ট আছে, সেই পার্টটা ইনশাআল্লাহ পার্ট টু ভিডিও কিছুক্ষণ পরে আপলোড হয়ে যাবে। সো আশা করি এটা যা বুঝালাম এটুকু কি সবাই ক্লিয়ার হয়েছে? যদি ক্লিয়ার হয়ে থাকে এবং তোমরা এই জিনিসটা পারবা নাকি এটা একটু আমাকে কমেন্টে সবাই জানাবা আর কি। ওকে, সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।